আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ তো চলে আসলো, বাইকের ঈদ শপিং করলাম, এখন এগুলা তো সেট আপ করতে হবে। সো চলে যাচ্ছি সম্রাট কাকার দোকানে, যায় সব কিছু সেট আপ করে নেই। সম্রাট কাকার এখানে আসার পরে ফার্স্টে আমার চয়েসফুল জিনিসটা PSM ডিস্ক, এটা আমি ইনস্টল করতেছি আমার V3-তে, কারণ 2Vতে CND ডিস্ক ইনস্টল করা ছিল। That's why ভাবলাম V3-তে PSMটা ইনস্টল করি। যেহেতু ডিস্ক নতুন, সো ব্রেক প্যাড অবশ্যই নতুন লাগাইতে হবে। সম্রাট কাকা নতুন ব্রেক প্যাড খুব সুন্দরভাবে সেট আপ করতেছে। ব্রেক প্যাড সেট আপ হইলেই আমার ডিস্ক সেট আপ একদম পুরাপুরি কমপ্লিট হবে। ওই দিক দিয়ে ব্রেক প্যাড লাগানো কমপ্লিট, এখন অ্যাডজাস্ট করতেছে। সম্রাট কাকার কাছে তো সব ডিজিটাল মেশিন, 10 মিনিটের কাজ 1 মিনিটে করে। এইবার চাকা ঘুরাই দেখতেছে যে ডিস্ক বাঁধে নাকি। সম্রাট কাকা বললো একদম অ্যাকুরেট আছে। যাক, এটা দেখে আমারও খুব ভালো লাগছে। ব্রেকও একদম অ্যাকুরেট হচ্ছিল। এইবার পিছনের চাকা খোলা হইলো, পিছনের টায়ার চেঞ্জ করতে হবে। MRF ম্যাসেটার নিলাম। আমি 4Vতে ম্যাসেটার লাগাইতে চাইছিলাম, বাট পাই নাই। সো V3-তে ম্যাসেটার ইনস্টল করব। আমরা চলে আসলাম টায়ার চেঞ্জ করার জন্য। ছোট ভাই অনেক সুন্দরভাবে টায়ার চেঞ্জ করতেছে মেশিন দিয়ে। হাত দিয়ে করলে এটা রিমের যে কালার আছে এটা উঠা যাইতো। সো আমরা এখানে আসলাম, এখানেই কাজটা করায় নিচ্ছি। টায়ার মোটামুটি খোলা শেষ, মানে মেশিনের কাজ বুঝে নিত, যেটা হাত দিয়া করতে অনেক কষ্টের ব্যাপার, অনেক সময়ের ব্যাপার, বাট মেশিন দেয়া খুব ইজিলি, খুব অল্প সময়ের ভিতরে অ্যাকুরেটভাবে সম্পূর্ণ কাজ করা হচ্ছে। এটা যদি হাত দিয়া খুলতে যাইতো তাহলে 12টা বাইজা যাইতো, এমনিতেই মোটা টায়ার। টায়ার চেঞ্জ হবে এখনই, আগে রিমটা ভালোভাবে ধুইতে হবে। ছোট ভাই অনেক সুন্দরভাবে রিমটা ধুচ্ছে, কারণ ভিতরে যে জেলগুলা থাকে এগুলা লাইগা থাকে। রিম ধোয়া কমপ্লিট, এখন মুছতেছে, মোছার পরেই টায়ারটা সেট হবে। আমার পছন্দের একটা টায়ার MRF ম্যাসেটার। এই যে দেখছেন, আবারও মেশিন দিয়ে কত সুন্দরভাবে টায়ার কিন্তু 10 সেকেন্ডের মধ্যে লাগাই ফেললো। আর এটা যদি হাত দিয়ে লাগাইতে যাইতো তাহলে 12টা বাইজা যাইতো। যাক, টায়ার লাগানো কমপ্লিট। এবার জেল দেওয়া হবে টিউবলেস করার জন্য।
তো এইবার বিট উঠাচ্ছে। আমি তো ফার্স্টে ভাবছি যে টায়ার ফেটে যাবে, যেভাবে পটপট সাউন্ড হইলো। যাক, টায়ার কমপ্লিট। এইবার আমরা ভ্যানে কইরা চলে আসতেছি সম্রাট কাকার দোকানে। আমাদের ভ্যানে ভ্রমণ হইল। বাইক যদিও গ্যারেজে খোলা। এদিকে এসে দেখি জিহাদ আমার বাইকের চেন সেট সেট করতেছে। যাক, আমার সময় বেঁচে গেল অনেক। চেন সেট কমপ্লিট করা হলেই আমার বাইক একদম অল ওকে। আর আরেকটা ব্যাপার, পিছনের ব্রেক প্যাড চেঞ্জ করলাম। ব্রেক প্যাডের অবস্থা দেখেন, একদম শেষ। এই ব্রেক প্যাড সময় মতো চেঞ্জ না করলে ডিস্ক অনেক ক্ষয় হয়। সো আপনারা অবশ্যই টাইম মতো ব্রেক প্যাড চেঞ্জ করবেন। এই যে দেখেন, পুরাতন আর নতুনের ভিতরে কত কম বেশি আকাশ পাতাল তফাৎ। আর দেখেন আমার বাইকের ফাইনাল লুকস কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।